মধ্যপ্রাচ্যের প্রাচীনতম ইসলামী প্রতিষ্ঠান আল আজহার সম্প্রতি গাজায় ফিলিস্তিনিদের উপর চলমান বর্বরতার বিরুদ্ধে এক শক্ত অবস্থান নিয়েছিল। তারা স্পষ্ট ভাষায় বলেছিল, গাজাবাসীর উপর গণহত্যার উদ্দেশ্যে অনাহার চাপিয়ে দিচ্ছে ইসরায়েল। কিন্তু বিশ্বজুড়ে প্রতিধ্বনি তোলা সেই বিবৃতি কিছুক্ষণের মধ্যেই রহস্যজনকভাবে প্রত্যাহার করে নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরে আন্তর্জাতিক গণমাধ্যম মিডল ইস্ট আই জানায়, মিশরের প্রেসিডেন্ট কার্যালয়ের সরাসরি চাপে বাধ্য হয়ে আল আজহারের গ্র্যান্ড ইমাম শায়েখ আহমদ আত-তৈয়ব বিবৃতিটি প্রত্যাহার করেন। বিশ্লেষকদের মতে, এই ঘটনা ইসরায়েলের প্রতি সিসি সরকারের দাসত্ব, আমেরিকান মনোনীত শাসকদের ইসলামী শক্তির বিরুদ্ধে অবস্থান এবং ফিলিস্তিনিদের সঙ্গে বিশ্বাসঘাতকতার নগ্ন উদাহরণ। ২০১৩ সালে গণতান্ত্রিকভাবে নির্বাচিত ইসলামপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে উৎখাত করে ক্ষমতায় আসেন জেনারেল আবদেল ফাত্তাহ আস-সিসি। তখন থেকেই তাকে ওয়াশিংটন, তেল আবিব মনোনীত স্বৈরাচার বলা হয়ে থাকে। গাজা যখন ভয়াবহ খাদ্য সংকট, বোমা হামলা ও চিকিৎসার অভাবে ধুঁকছে, তখন কায়রো একদিকে সীমান্ত বন্ধ রেখে ইসরায়েলকে সহযোগিতা করছে, অন্যদিকে দেশের ইসলামী প্রতিষ্ঠানগুলোর কণ্ঠ রুদ্ধ করছে। বিশ্বখ্যাত আল আজহারের মুখ বন্ধ করা মানে ইসলামের পক্ষের কণ্ঠস্বর স্তব্ধ করে দেওয়া। এই ঘটনার নিন্দা জানিয়ে আন্তর্জাতিক ইসলামী সংগঠন ইন্টারন্যাশনাল মুসলিম স্কলার্স ইউনিয়নের মহাসচিব আলী আল কারাদাগি বলেন, এই কণ্ঠরোধ মানবতা ও বিবেকের উপর আঘাত। এটা এক ন্যাক্কারজনক পদক্ষেপ। এমন এক সময় এই ঘটনা ঘটল যখন গাজায় খাদ্য অভাবে গত কয়েক মাসে মারা গেছে ১১৫ জন ফিলিস্তিনি। এদের মধ্যে ৮০ জনই শিশু। জাতিসংঘ বলছে, গাজা এখন মানবসৃষ্ট দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। তবুও সিসি সরকার ইসলাম নয়, বরং দখলদারদের মন রক্ষায় ব্যস্ত। প্রশ্ন রয়ে যায়, ইসলামী বিশ্বের অন্যতম ধর্মীয় প্রতিষ্ঠান যখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে বাধা পায়, তখন মুসলিম উম্মার জন্য ভবিষ্যৎ কোন দিকে?